সকাল বিকেলে একটু মুখরোচক কিছু খেতে ইচ্ছে হলে আমি কিন্তু এই ধরনের রেসিপি বেশিরভাগ ট্রাই করি। একদম ঘরে থাকা উপকরণেই তৈরি করা যায় আর খেতেও দারুণ টেস্ট হয়। বাড়িতে গেস্ট আসলেও ফটাফট চায়ের সাথে বানিয়ে কিন্তু পরিবেশন করা যায় এই রেসিপি, খেতে সত্যিই অসাধারণ লাগে। তো এই রেসিপির জন্য প্রথমেই কড়াইয়ে নিয়ে নিলাম দু চামচ মতো সাদা তেল, ওর মধ্যে হাফ চামচ কালো সর্ষে দিয়ে দিলাম। সর্ষেটাকে লো ফ্লেমে নাড়াচাড়া করে একটু ভেজে নেওয়ার পর দিয়ে দিচ্ছি এক কাপ জল, পরিমাণ মতো লবণ দিয়ে জলের সাথে ভালো করে মিশিয়ে নিচ্ছি। তারপর ওর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ কাপ সুজি। আর সুজিটাকে কিন্তু এক হাতে দিচ্ছি অল্প অল্প করে, আরেক হাতে নাড়াচাড়া করে নিচ্ছি। গ্যাসের ফ্লেম একদম লোতে রেখেই সুজিটাকে নাড়াচাড়া করে একটা মণ্ড মতো বানিয়ে নেব। একদমই হাই ফ্লেম বা মিডিয়াম ফ্লেমে কিন্তু এটা করা যাবে না, একেবারেই লো ফ্লেমে নাড়াচাড়া করতে করতে মণ্ডটা তৈরি করে নিতে হবে। আর একদম তাড়াতাড়ি কিন্তু এটা হয়ে যাবে, খুব বেশি সময় একেবারেই লাগে না। তো এই রকম যখন দেখবেন কড়াই থেকে একেবারে উঠে আসবে আর এই রকম একটা মণ্ড মতো হয়ে যাবে, তখনই কিন্তু এটাকে নামিয়ে নিতে হবে। তো সুজির মণ্ডটাকে নামিয়ে একটু ঠান্ডা করে নিয়েছি, হালকা গরম আছে এখনও, পুরোপুরি ঠান্ডা হয়নি। তো সেই অবস্থায় দিয়ে দিলাম একটা মেখে নেওয়া সিদ্ধ আলু, আর দিয়ে দিলাম একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি, দুটো কাঁচা লঙ্কা কুচি, অল্প পরিমাণে একটু আদা কুচি, ওই হাফ ইঞ্চ মতো আদা গ্রেট করে দিচ্ছি। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো আরও একটু লবণ, তবে লবণটা কিন্তু বুঝেই দিতে হবে, যেহেতু সুজির ডোটা তৈরি করার সময় লবণ দিয়েছিলাম সেই কারণেই কম দিলাম। হাফ চামচ করে চাট মশলা, গোলমরিচ গুঁড়ো আর চিলি ফ্লেক্স, আর দিয়ে দিলাম হাফ চামচেরও একটু কম গরম মশলার গুঁড়ো। অল্প পরিমাণে ধনে পাতা কুচি দিয়ে সমস্ত কিছু খুব ভালো করে মেখে নিচ্ছি। তো সব কিছু একটু ভালো করে মেখে নিয়েছি। এইবার এগুলো যাতে আরও বেশি মুচমুচে হয়, মানে স্ন্যাক্সগুলো যাতে আরও বেশি মুচমুচে হয়, সেই কারণে আমি এর মধ্যে চার টেবিল চামচ আতপ চালের গুঁড়ো দিয়ে দিলাম। এই চালের গুঁড়োটা দিলে স্ন্যাক্সগুলো কিন্তু দারুণ মুচমুচে আর দারুণ টেস্টিও হবে। তো এইবার সমস্ত কিছু আবারও খুব ভালো করে মেখে নিচ্ছি। আর মাখার সময় যাতে হাতে জড়িয়ে না যায় সেই কারণে অল্প পরিমাণে ওই দু চামচ মতো তেল দিয়ে খুব ভালো করে সমস্ত কিছু মেখে একটা মণ্ড মতো তৈরি করে নেব। ঠিক এই রকম একটা মণ্ড মতো তৈরি করে নিয়েছি। এইবার হাত ধুয়ে হাতের পাতায় সামান্য একটু তেল মেখে নিয়ে ওর থেকে অল্প অল্প পরিমাণে নিয়ে এইভাবে ভেজিটেবল চপের মতো শেপ দিয়ে নিচ্ছি। প্রথমে গোল্লা পাকিয়ে নিতে হবে, তারপরে এরকম লম্বা করে চপগুলো বানিয়ে নিতে হবে। তো একইভাবে আমি সব চপগুলোকেই বানিয়ে নেব। আরও একটা বানিয়ে দেখাচ্ছি। দেখুন মাখাটা খুব সুন্দর হয়েছিল বলে এগুলো কিন্তু সব কটাই মসৃণ হয়েছে, মানে একটাও কিন্তু একটুও ফাটেনি। এই রকম সুন্দর করেই সব কটা তৈরি করা গেছে। তো সব কটাকেই আমি তৈরি করে নিয়েছি। এইবার একটা ঘোল বানিয়ে নেব। তার জন্য একটা পাত্রের মধ্যে নিয়ে নিলাম ময়দা আর কর্নফ্লাওয়ার, দুটোই সমান পরিমাণে নিয়েছি, চার পাঁচ টেবিল চামচ করে। পরিমাণ মতো লবণ দিলাম আর অল্প পরিমাণে জল দিয়ে একটা মিডিয়াম ঘনত্বের ব্যাটারি তৈরি করে নেব।
খুব বেশি জলের মতো পাতলা কিন্তু একেবারেই করা যাবে না। এখানে নিয়েছি কিছুটা বিস্কুটের গুঁড়ো। এইবার এক একটা চপকে ওই ব্যাটারের মধ্যে ডুবিয়ে বিস্কুটের গুঁড়োর মধ্যে কোট করে নেব। আর এই চপগুলোকে আমি সিঙ্গেল কোট করছি, আপনারা চাইলে ডবল কোটও করতে পারেন। আর এইভাবে কোট করে নেওয়ার পর আপনারা কিন্তু এটা ফ্রিজে রেখে চার পাঁচ দিন পর্যন্তও খেতে পারেন। মানে যখন মন চাইবে ফ্রিজ থেকে দশ মিনিট আগে বার করে রেখে তারপর গরম তেলে ভেজে নিলেই রেডি হয়ে যাবে। তো একইভাবে এটাও কিন্তু তৈরি করে নিলাম। প্রথমে ব্যাটারে ডুবিয়ে নিয়ে বিস্কুটের গুঁড়োর মধ্যে কোট করে নিলাম। ব্যাস, এই একই রকমভাবেই কিন্তু সব চপগুলোকেই আগে রেডি করে নেব, তারপর ভেজে নেব। এগুলো ভাজবার জন্য কড়াইয়ে সাদা তেল কিন্তু খুব ভালো করে গরম করে নিতে হবে, তারপর এগুলোকে ছাড়তে হবে। আর এগুলোকে তেলে ছাড়ার পর গ্যাসের ফ্লেমটাকে কিন্তু একেবারেই লো টু মিডিয়ামে রেখে ভাজতে হবে। হাই ফ্লেমে একদমই ভাজা যাবে না, তাহলে ভেতরটা কাঁচা থেকে যাবে আর ওপরটা কিন্তু খুব তাড়াতাড়ি লালচে হয়ে যাবে। তো একটু সময় নিয়ে ভাজবেন, তাহলে এগুলো দারুণ মুচমুচে হবে, খেতেও দারুণ টেস্ট হবে। আর ভাজতে ভাজতে যখন দেখবেন সুন্দর একটা লালচে কালার চলে আসছে, মানে একেবারেই ভেজিটেবল চপের মতো কালার লাগবে, তখনই কিন্তু এগুলোকে তুলে নিতে হবে। তো আমি কিন্তু এগুলোকে এরকম লালচে করে ভেজে নিয়েছি, এইবার তেল ঝরিয়ে তুলে নিচ্ছি। তো একই রকমভাবে বাকি চপগুলোকেও কিন্তু ভেজে নেব। আমি সব চপগুলোকেই ভেজে নিচ্ছি। আপনাদের আবারও বলছি, আপনারা যদি এতগুলোর প্রয়োজন না হয় তাহলে বানিয়ে ফ্রিজে কিন্তু আপনারা রেখে পাঁচ ছ দিন পর্যন্ত স্টোর করে খেতে পারেন। মানে যখন মন চাইবে দশ মিনিট আগে ফ্রিজ থেকে বার করে রেখে গরম তেলে ভেজে নিয়ে চা, কফি কিংবা সসের সাথে পরিবেশন করুন, খেতে দারুণ লাগবে। মাত্র হাফ কাপ সুজি দিয়েই কিন্তু এতগুলো চপ তৈরি হয়েছে। তো এই রেসিপি যেমন ফটাফট হয় তেমন খেতেও অসাধারণ লাগে। অবশ্যই সকাল বিকেলের টিফিনে এই রেসিপি ট্রাই করে দেখুন, প্রত্যেকেই পছন্দ করবে, এতটাই কিন্তু টেস্টি হয়। আর ভিডিওটি ভালো লাগলে প্লিজ কমেন্ট করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।